আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই ঈদের পরে যারা হচ্ছে ফ্রিজ কেনার প্ল্যানিং করেছেন, আপনাদের জন্য কিন্তু সময় প্রয়াস নিয়ে চলে আসলো একদম সুবর্ণ একটা অফার। আপনারা প্রত্যেকটা ফ্রিজে আপনারা হচ্ছে পাবেন 20% করে ডিসকাউন্ট প্রত্যেকটা ফ্রিজে। এই অফারটা কিন্তু পাওয়ার জন্য চলে আসতে হচ্ছে ভিশনের এক্সক্লুসিভ শোরুম সময় প্রয়াস ধলপুরে। আপনারা যদি ভিশনের অন্য কোনো শোরুমে যান সেক্ষেত্রে কিন্তু এই অফারগুলো একদমই পাবেন না। এই অফার পাওয়ার জন্য অবশ্যই আপনার চলে আসতে হবে হচ্ছে সময় প্রয়াসে। আর সময় প্রয়াসে আসলে আপনার 20% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এসে যদি কষ্ট করে উচ্ছ্বাস ব্লগের নাম বলেন তাহলে হয়তো বা আরো কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন। পাশাপাশি আপনারা যারা হচ্ছে হোম ডেলিভারির জন্য অনেক বেশি ফ্যাসিলিটি ঘুরেন, আপনাদের জন্য কিন্তু আরো একটা অফার আছে। সেটা হচ্ছে কি, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন তাহলে কিন্তু মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। সো এই অফারটা মিস করবেন না, অবশ্যই চলে আসবেন হচ্ছে সময় প্রয়াসে। আপনার এই অফারটার জন্য কিন্তু আমরা দেওয়ার জন্য একদম রেডি। আপনারা যদি এই অফার মিস করেন আপনারই লস, আমাদের কোনো লস নেই। কারণ ডেলিভারি দিয়ে প্রায় 3-4 হাজার টাকার প্যারা আপনি মাত্র 500 টাকা কমপ্লিট করতে পারতেছেন। আর প্রত্যেকটা ফ্রিজের যে প্রাইস আছে, প্রাইস গুলো হইতেছে আমরা মাত্র যে প্রাইসটা থাকবে, পাশাপাশি ডিসকাউন্ট প্রাইস দিয়ে কত আসতেছে এইগুলো বলে দিব। আমরা এত কথা বলার মেন কারণ হচ্ছে ভিডিওতে আমরা খুব শর্টলি করব আর প্রত্যেকটা ফ্রিজের দাম আর প্রাইস বলে দিব।
উচ্ছ্বাস ভাই, আপনি যা বলার সব তো বইলা দিয়েছেন, এখন আমরা এমআরপি গুলা বলে দিব, ডিসকাউন্ট সহ বলে দিব,
হ্যাঁ, আচ্ছা, এমআরপি যে প্রাইসটা ওটাতে ডিসকাউন্ট যা পাবো এটা বলে দিব।
ডিসকাউন্ট বলে দিব। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা ওকে, একদম সিম্পলি, তাহলে ঠিক হবে, ভিডিওটা বেশি বড় হবে না।
ছোট একটা ফ্রিজ দেখাবো 142 লিটারের, 142।
আচ্ছা, 142 লিটারের না? ওকে, ভিতরের সাইডটা দেখাবেন?
হ্যাঁ, ভিতরে সেট দেখাবো।
এটা কত লিটারের?
এটা হলো 142,
142 না? ইনটেকটা ছিঁড়ে ফেলাইলেন ভাই।
একদম ভিডিওর লেগে ইনটেক আনছি ভাই।
ওকে, এই যে দেখেন ইনটেক মাত্র টান দিয়ে খুললো ছোট ভাইটা।
এটা এমআরপি হলো 28,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 23,100 টাকা, 23,100 টাকা।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাই? 23,100 টাকা পড়তেছে না? ওকে, আপনারা কিন্তু যত বড় ফ্রিজ নেবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে কিন্তু মানে অ্যামাউন্টটা তত বাড়বে, বাট পার্সেন্টেজটা কিন্তু সেমই থাকবে।
হ্যাঁ, 180 লিটারের মিরর একটা,
ওকে, এটা কত লিটারের ফ্রিজ ভাই? ভাই ভিশনের ফ্রিজ মানে হচ্ছে মানে আনকমন আনকমন ডিজাইন পাবেন আপনারা, কালার আর কালার।
খালি কালার কালার আর কালার, সব কালার।
ওকে, এটা কত পড়তেছে রাব্বি ভাই?
এটার এমআরপি হলো 36,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,500 টাকা।
এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখাবো 180 লিটারের একটা জিডি মডেল, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, জিডি মডেল ভাই। আচ্ছা, এটার এমআরপি কত আছে?
এটার এমআরপি হলো 35,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 28,700 টাকা।
ওকে,
তারপর আরেকটা দেখাবো 200 লিটারের জিডি মডেল, জিডি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটাও জিডি মডেল। ওকে, আচ্ছা, ভেতরের সাইডটা আমরা একটু এক ঝলকে দেখা দিই। ওকে, এটার এমআরপি কত আছে দাদা?
এটার এমআরপি আছে 37,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 29,800 টাকা, 29,800।
29,800 টাকা। ওকে, আপনাদের কিন্তু খুব সিম্পলি আমরা হচ্ছে প্রাইস গুলো বলে দিচ্ছি। এইবারের ডিজাইনটা দেখেন, দেখেন মনে হচ্ছে কি ঘরের ভিতরে একটা যদি রাখেন, হ্যাঁ, বড় রুমে, ড্রয়িং রুমের পাশে বা ডাইনিং রুমে, মনে হবে কি একটা গোলাপ ফুল জ্যান্ত জায়গায় রেখে দিচ্ছেন।
পুরো লাল।
ওকে, এটার মডেল কত আছে?
এটা 238 লিটার ডিডি, এটা ডিজিটাল ডিসপ্লে, আর এটা হলো ড্রয়ার সিস্টেম।
ডিজিটাল ডিসপ্লে ভিশনের।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে।
ওয়াও, আচ্ছা, এটা কত পড়তেছে?
এটার এমআরপি হলো আপনার 42,200 টাকা, ডিসকাউন্ট রাখবো মাত্র 33,800 টাকা।
33,800 টাকা না? এটাও কি 20% পাইলাম আমরা?
এটা উপরে উপরে নর্মাল, হ্যাঁ 20%,
আচ্ছা, এটারও আবার ডয়ার হচ্ছে আপনার ডয়ার সিস্টেম করা আছে, আপনি চাইলে সিঙ্গেলিও করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ। হ্যাঁ,
আচ্ছা ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর আরেকটা দেখাবো 252 লিটার, এটাও ইনটেক।
ও ওয়াও, ডিজাইনটা দেখেন ভাই, ব্লু কালারের মধ্যে এত সুন্দর design, blue black combination, right?
হুম হুম
Okay, কত লিটারের ভাই এটা?
এটা হলো 252 লিটারের
আচ্ছা, ভিতর সাইডটা আমরা একটু দেখি, এটাও ইনটেক না? টানলেন জোরে, এই যে এই দেখেন, এটা হচ্ছে,
ইনটেক, এটা উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ড্রয়ার সিস্টেম।
ওকে, এটাও ডয়ার না?
হ্যাঁ,
ওকে ভাই, এটার হচ্ছে ওয়ারেন্টি, এটাই আপনাদের এখান থেকে যে এত ডিসকাউন্ট দিচ্ছেন, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবো কোনো?
ভিশনের অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমরা সেটাই দিব। 10 বছর কম্প্রেসর, 4 বছর স্পেয়ার পার্ট, 4 বছর home service free, life time home service free পাওয়া যাবে আমাদের থেকে নিলে।
আচ্ছা আচ্ছা ওকে। আর এটার সার্ভিসের জন্য কি মানে নিয়ে যাওয়া লাগবে না বাসায় সার্ভিস দিবে?
এটা বাসায় হোম সার্ভিস দিবে, আপনার বাসায় দিবে।
আচ্ছা, ফ্রিজের জন্য হোম সার্ভিস থাকবে না?
জি জি জি।
ওকে, তো এরপরে কোনটা দেখবো?
এরপর আরেকটা দেখাবো 262 লিটার,
পদ্ম ফুলটা দেখেন গাইস কিভাবে ফুলটা আছে। এটা কত লিটারের ফ্রিজ ভাই?
262 লিটার।
262 লিটার না? ভিতর সাইডটা একটু দেখেন না ভাই।
এটা হলো উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল না?
জি,
ওকে, তো কত পড়তেছে দাদা?
এটার এমআরপি হলো 42,100, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,700 টাকা, 33,700 টাকা।
33,700 টাকা।
জি,
আচ্ছা ওকে, এরপরে পিছনে আমার একটা আয়না রেখে দিছেন ভাই।
পুরা মিরর,
হ্যাঁ, খুব সুন্দর চেহারাও দেখা যায়, দেখেন কি সুন্দর। ওকে, প্রাইস কত পড়বে, মানে সাইজটা কত আছে ভাই? কত লিটার?
সাইজ আছে 262 লিটার মিরর।
262 লিটার না?
জি,
এমআরপি তো 43,600, কত রাখবেন এটা?
ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,900 টাকা, 34,900 টাকা।
34,900 টাকা।
জি, এরপর আরেকটা দেখাবো 356 লিটার, ভিশনের সব থেকে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরে।
ওকে, এটা আরেকটা জায়ান্ট ফ্রিজ না? ওকে, সব থেকে বড় না ভিশনের মধ্যে এটা?
এটা হলো সব থেকে বড় সিঙ্গেলের ভিতরে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 একটা ফ্রিজ।
এটা উপরে কি না ডিপ না নরমাল? আচ্ছা, ডিপটা তো ভাই পুরা বিশাল, মানে 50-50 একটা ডিপ পেয়ে যাবেন। ওকে, কত লিটার এটা দাদা?
এটা 356 লিটার।
356 লিটার। কত পড়তেছে?
জি, এটা হলো এমআরপি হলো 52,900, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42,300 টাকা, 42,300।
42,300 টাকা।
জি,
ওকে, এরপরে কিন্তু আবার আরেকটা সানফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালার আছে, জানি না এটা কি ফুল ভাই, আন্দাজে বললাম, আপনারা আবার কেউ কমেন্ট করে গালি দিয়েন না। ওকে, এটা কত লিটারের?
এটা হলো 330 লিটার, এটা ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, উপরে ভাই ইন্টেরিয়রটা দেখেন, একটা মিনিট দাঁড়ান, এই দেখেন নর্মালি এটা দেখেন কি সুন্দর করে ইন্টেরিয়রটা করা, মানে মাথা নষ্ট একটা ইন্টেরিয়র পাবেন আপনারা এটাতে। পাশাপাশি হচ্ছে ডয়ার গুলো দেখেন, ডয়ার সবসময় একদম নর্মাল থাকে, বাট এটা ডয়ার গুলো কিন্তু খুবই ডিজাইনেবল, খুবই সুন্দর। হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি পেয়ে যাবেন।
জি,
ওকে, সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার এমআরপি হলো 51,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,500 টাকা, 41,500।
41,500 টাকা না?
জি, তারপর একটা খুবই একটা চমৎকার কালার দেখাবো 305 লিটারের, পিঙ্ক ডেজি একটা কালার।
ওকে, এরপরে কোনটা থাকতেছে ভাইয়া? 305 লিটারের না? ওকে,
এটার এমআরপি হলো আপনার 47,600 টাকা, ডিসকাউন্ট রাখবো মাত্র 38,100 টাকা, 38,100 টাকা।
মাত্র 38,100 টাকা। ওকে, এরপরে কোনটা?
এরপর একটা দেখাবো 240 লিটার মিরর জবা।
আচ্ছা, মিরর জবা না?
জি,
মিরর পাশে জবা, মানে আয়নার ভিতর জবা ফুল ফোটা, হ্যাঁ, এইভাবে ছবি তুলতে পারবেন। ওকে, সো এটা কত লিটারের?
এটা 240 লিটার।
240 লিটার না?
জি,
ওকে, নিচে উপরে ডিপ, নিচে নরমাল।
নিচে নরমাল।
ওকে, ডিপটা কিন্তু একটু বড় মনে হচ্ছে নরমালের থেকে, না? 50-50।
জি জি, 50-50।
আচ্ছা ওকে, এটা কত পড়বে ভাইয়া?
এটার এমআরপি হলো 41,200, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, এর পেছনেও আরেকটা আছে।
আরেকটা দেখাবো, এটাও 240 লিটারের, এটা জিডি মডেল, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা,
এটা হলো আপনার, এটার এমআরপি হলো 40,200, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,200 টাকা, 32,200।
এটার এমআরপি কত আছে? 32,200 টাকা না? ওকে, এইটা তো একদম নতুন মনে হইতেছে, এটা কুরবানি ঈদের সময় দেখলাম না, কুরবানির পরে আসছে না।
না, এটা নতুন একদম। হ্যাঁ হ্যাঁ, কোরবানির পরে।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা হলো 280 লিটার, এটা ডিপটা প্রচুর বড় পাবেন, অনেক বড়।
বিশাল ডিপ না?
হ্যাঁ,
ঈদের পরে এত বড় ডিপ দিয়ে মানে ভরপুর মাংস রেখে দিবেন ভাই, এই বছর পরের বছর দুইটাই পারবেন একসাথে রাখতে। ওকে, এটা কত পড়তেছে ভাইয়া?
এটার এমআরপি হলো 44,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 35,500 টাকা, 35,500।
35,500 টাকা।
জি,
ভাই আরো কিছু আনকমন মডেল দেখছিলাম, কই আছে?
আরো আছে তো এদিকে,
আচ্ছা, এটা মনে হয় সবচেয়ে ছোট ফ্রিজ, রাইট?
সব থেকে ছোট ফ্রিজ, 150 লিটারের ফ্রিজ,
আচ্ছা আচ্ছা, 150 লিটারের না?
উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, এটা কত পড়বে ভাই? এমআরপি কত আছে এটা?
এটা এমআরপি হলো 30,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 24,300 টাকা।
24,300 টাকা।
জি, এর 222 লিটারের একটা দেখাবো, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে, এরপর আরেকটা মাঝারি ফ্রিজ। আচ্ছা, এটা কত পড়তেছে ভাইয়া?
এটার এমআরপি হলো আপনার 40,200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 30,200 টাকা।
আচ্ছা, 30,200 টাকা।
জি,
এরপর আর একটা বিশাল সাইজের, দেখেন কত কালারটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এটাতে।
নতুন, একদম নতুন একটা কালার এটা।
ওকে, সো এটা কেমন কি থাকবে ভাইয়া?
এটার এমআরপি হলো আপনার 48,600 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 38,900 টাকা।
38,900 টাকা না? ভিতরে সাইডটা আমরা একটু দেখি।
জি, এটা একটা 50-50 একটা ফ্রিজ, নর্মাল ডিপ দুইটা 50-50, বিশাল জায়গা পাবে।
ওকে, আচ্ছা ভাই ডাবল ডোর নাই? ভীষণ কি ডাবল ডোর হয় নাকি?
হ্যাঁ, ডাবল ডোর আছে তো, আছে আমাদের কাছে সব অ্যাভেলেবেল।
তাই না? দেখেন না কই।
জি,
আচ্ছা কাটতে।
ডাবল ডোরের ফ্রিজ, লাখের ফ্রিজ হাজারে দিয়ে দেবো আজকে, হাজারে।
আচ্ছা, লাখের ফ্রিজ হাজারে থাকবে। কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এটাতে?
এটা ডিসকাউন্ট অনেক,
হিউজ পরিমাণের থাকবে না?
লাখের ফ্রিজ হাজারে মাত্র 72,500 টাকা দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 72,500 টাকা থাকবে এই ফ্রিজ না?
জি,
এটা হচ্ছে নর্মাল সাইড আর এটা হচ্ছে ডিপের।
ওইটা নর্মাল। জি,
সো দেখেন ইন্টেরিয়রটা কি সুন্দর করা আছে। আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই ডাবল ডোরের একটা ফ্রিজ। ভিডিওটা মিস করলে কিন্তু এই দামে আপনি মনে হয় না ঢাকার কোনো, ঢাকা না পুরো বাংলাদেশের ভিশনের কোনো এক্সক্লুসিভে ডাবল ডোরের ফ্রিজ মাত্র 72,000 টাকায় পাবেন, রাইট?
72,500 টাকা।
72,500 টাকায়। ডেলিভারি কি ফ্রি?
ডেলিভারি না, ডেলিভারি আপনার,
ডেলিভারি আমার।
হ্যাঁ।
আচ্ছা, ডেলিভারির জন্য হচ্ছে সাবস্ক্রাইব করে আসবেন, এসে রুবেল মানে যে ওনার থাকবে, ম্যানেজার থাকবে বা হচ্ছে রাব্বি ভাই, তাদের বলবেন, অবশ্যই হচ্ছে আপনাকে একটা ডিসকাউন্ট করে দিবে।
জি, এটা আলোচনা সাপেক্ষে বলা হবে।
আলোচনা সাপেক্ষে আপনাকে একদম একটা ডিসকাউন্ট করে দিবে, খুব সস্তায় নিতে পারবেন।
জি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।